আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চিয়া সিড। প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচ এই চিয়া সিড আপনার শরীরে নানা ধরনের হেলথ বেনিফিটস নিয়ে আসতে পারে। তো আমরা জেনে নেই সেগুলো কি কি হতে পারে। আহ, চিয়া সিড আমাদের হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দিতে পারে, কারণ চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি এবং এই ওমেগা থ্রি আমাদের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয় এবং হচ্ছে আমাদের হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দেয়। চিয়া সিড আমাদের কোষ্ঠকাঠিন্য কমিয়ে দেয় এবং আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, কারণ এতে রয়েছে হাই ফাইবার। তো হাই ফাইবার যুক্ত খাবার আমাদের আহ, পেটের যে আমরা বাল্ক বলি, এই বাল্ক বাড়িয়ে দেয় এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। চিয়া সিড আমাদের ক্ষুধা অনেক সময় ধরে কমিয়ে রাখে। তো এতে কি হয়, যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তাদের জন্য এটা ওজন নিয়ন্ত্রণ করে। চিয়া সিড আমাদের হাড়ের গঠনে এবং হচ্ছে হাড়ের ক্ষয় রোধে সাহায্য করে থাকে, কারণ চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এছাড়াও চিয়া সিডের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, তাই চিয়া সিড আমাদেরকে বার্ধক্য থেকে রক্ষা করে এবং অনেক দিন পর্যন্ত আমাদের যৌবনকে ধরে রাখে এবং চিয়া সিডে রয়েছে রোগ প্রতিরোধের ক্ষমতা। তো প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচ চিয়া সিডই আমাদেরকে এই সব রোগ থেকে মুক্তি দিতে পারে। ধন্যবাদ সবাইকে।